আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সত্যের দিশা চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সুপ্রিয় দর্শক, আজকে আপনাদের সঙ্গে আলোচনা করব আমল ছাড়া সওয়াব লাভ হয় যেভাবে। তো চলুন দর্শক, জেনে নিই কিভাবে আমরা আমল ছাড়া সওয়াব লাভ করতে পারি। ইমানের পর সওয়াবের মুমিনের জীবনে সবচেয়ে বড় সম্পদ। সওয়াবের মাধ্যমেই পরকালের সম্মান, মর্যাদা ও সুখ শান্তি নির্ধারণ করা হবে। সওয়াব মানুষকে পৌঁছে দেয় জান্নাতের সর্বোচ্চ শিখরে। জেনে রাখা জরুরি যে কোনো আমলে সওয়াব লাভের জন্য বিশুদ্ধ নিয়াত থাকতে হবে। নিয়াত ছাড়া কোনো কিছু সওয়াব পাওয়া যাবে না। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেন, তাদের কেবল এই আদেশই করা হয়েছিল যে তারা আল্লাহর ইবাদত করবে খালাসে ও একনিষ্ঠাভাবে, তারাই আনুগত্য করবে এবং নামাজ কায়েম করবে ও যাকাত দেবে, আর এটাই সরল সঠিক দিন। সূরা বাইয়িনাত আয়াত নাম্বার 5। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সব কাজে নিয়াতের ওপর নির্ভরশীল, আর মানুষ তার নিয়াত অনুযায়ী প্রতিদান পাবে। সহিহ বুখারী হাদিস। 1 নাম্বার, শুধু নিয়াতের কারণেই সওয়াব হয় যেভাবে। মানুষ কখনো কখনো ভালো নিয়াতের কারণে আমল না করেও সওয়াব পেয়ে থাকে। আব্দুল ইবনে আব্বাস রাদিয়াল্লাহু থেকে বর্ণিত হাদিসে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি কোনো ভালো কাজের আশা করলে অতঃপর তা করতে পারল না, তবুও তার জন্য সওয়াব লেখা হবে। সহিহ বুখারী হাদিস 6491। অন্য হাদিসে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি শয়নকালে রাতের বেলায় তাহাজ্জুদের নামাজ পড়ার নিয়াত করে শুয়েছে, কিন্তু অতিরিক্ত ঘুমের চাপে ভোর হয়ে গেছে, সে তার নিয়াত অনুযায়ী সওয়াব পাবে। তার ঘুমই আল্লাহর পক্ষ থেকে সওয়াব হিসাবে গণ্য হবে। সুন্নাহে নাসাই হাদিস 3 থেকে 258। সুপ্রিয় দর্শক, তো এই ছিল আজকে আমাদের আলোচনা। আল্লাহ তাআলা আমাদের আমল ছাড়া সওয়াব লাভের অনেক উপায় আমাদের সামনে রেখেছেন। আল্লাহ তাআলা আমাদের বিশুদ্ধ নিয়াতে অধিক পরিমাণ নেক আমল করার তৌফিক দান করুক। আমিন।